বঙ্গোপসাগরে ভারতের জন্য অন্তিম মুহূর্তের অপেক্ষা করতেছে বাংলাদেশ। প্রফেসরের নতুন সিদ্ধান্ত রীতিমতো ভারতের হার্টবিটকে কাঁপিয়ে দিচ্ছে। ভারত যেখানে এই আতঙ্কে ভুগতেছে যে বাংলাদেশের পরবর্তী গভর্নমেন্ট কারা হবে, কারা ক্ষমতায় আসবে, এমন আতঙ্ককে সামনে রেখে প্রফেসর তিনি নতুন এক চাল দিলেন। তার এই নতুন গেমে রীতিমতো ভারতের ঘুম হারাম হয়ে গেছে। বঙ্গোপসাগরকে কেন্দ্র করে নতুন এক সামরিক কাঠামো তৈরি করা হচ্ছে। নৌবাহিনীর শক্তিকে দুনিয়া কাঁপানো এক শক্তির দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার জন্য সর্বোচ্চ পরিকল্পনা বাস্তবায়ন করা হয়েছে। বাংলাদেশের সামরিক বহর এরই মধ্যে ষাটটি ফ্রিগেট, আটটি করভেট, দুটি সাবমেরিন রয়েছে। নতুন গেমটা একটু ভিন্ন। এই দুটি সাবমেরিনের সাথে আরও প্রায় ছয়টি সাবমেরিন যুক্ত হবে। সর্বমোট বাংলাদেশের সামরিক বহরে যুক্ত হবে আটটি সাবমেরিন। এই সাবমেরিনগুলো ক্রয় করা হবে দক্ষিণ কোরিয়া থেকে। এগুলো ক্রয়ের ক্ষেত্রে বাংলাদেশকে গুনতে হবে দুই বিলিয়ন ডলার। ইতিমধ্যে আলোচনাও প্রায় অনেক দূর এগিয়েছে। সামরিক সক্ষমতা বৃদ্ধি করতে গেলে আপনাকে নৌশক্তির দিকে নজর দিতে হবে, এটা আমরা শুরুতেই বলে আসছি। কারণ আমেরিকা বলেন, চায়না বলেন, ব্রিটেন বলেন, রাশিয়া বলেন, ভারত বলেন, পাকিস্তান বলেন, এমনকি ইরান বলেন, প্রতিটা রাষ্ট্র তারা তাদের নৌশক্তিকে কয়েক গুণ বাড়িয়েছে। এরই অংশ হিসাবে বাংলাদেশ ছোট আকারের প্রায় ছয়টি ফ্রিগেট ক্রয় করতেছে ব্রিটেন থেকে। কিন্তু প্রশ্ন হলো, দক্ষিণ কোরিয়া থেকে ক্রয় করা সাবমেরিনগুলো কেন একটু ব্যতিক্রম, কেন আলাদা? এই সাবমেরিনগুলোর মধ্যে থাকবে ভারী টর্পেডো। ভারী টর্পেডোগুলোকে বলা হয় সাগরের মিসাইল, অর্থাৎ ভারী মিসাইল বহন করবে এই সাবমেরিনগুলো। একই সাথে এই সাবমেরিনগুলোর সাথে যুক্ত থাকবে সাব লঞ্চ মিসাইল অপশন, যার ফল এগুলো থেকে অনায়াসে মিসাইল নিক্ষেপ করা যাবে। সেক্ষেত্রে ভারতের নৌশক্তি কিংবা ভারতের কোনো যুদ্ধ জাহাজ বাংলাদেশের বঙ্গোপসাগর এমনিতে এখন তো আসেই, আমরা এটা বলবো না যে আসে না, এই আসাটা বন্ধ করবে এই সাবমেরিনগুলো। এগুলো প্রতিনিয়ত বঙ্গোপসাগরের পুরো সীমানা ঘুরে বেড়াবে। একই সাথে স্থানীয়ভাবেও যুদ্ধ জাহাজ তৈরি করা হবে। এরই মধ্যে বাংলাদেশ বেশ কয়েকটি যুদ্ধ জাহাজ তৈরি করে ইতিমধ্যে পুরো বিশ্বব্যাপী তাক লাগিয়ে দিয়েছে। খুলনা শিপইয়ার্ডের নাম আপনারা শুনেছেন, জাহাজ নির্মাণ প্রতিষ্ঠান। এখানে তৈরি হয়েছে বাংলাদেশের বিএনএস বিশাখালী যুদ্ধ জাহাজ, যা ইতিমধ্যে বাংলাদেশ নৌবাহিনীতে সরাসরি যুক্ত হয়েছে। প্রিয় ভাইরা, ধারণা করা হচ্ছে আগামী কয়েক বছরের মধ্যে আরো বেশ কয়েকটি যুদ্ধ জাহাজ এখান থেকে তৈরি করা হবে, যা সাগরে আমাদের শক্তি সামর্থ্যকে কয়েক গুণ বাড়িয়ে দেবে। মনে রাখবেন, আপনাদের একটা কথা বলি, আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, বাংলাদেশ নৌবাহিনীর শক্তি বৃদ্ধির জন্য ইতিমধ্যে দশটি গোপন প্রকল্প হাতে নিয়েছে, যা সম্পর্কে কোনো তথ্যই প্রকাশ করা হচ্ছে না, আর আমরাও প্রকাশ করতে চাই না, আপনারাও জানার চেষ্টা না করাটাই উত্তম হবে। এগুলো আমাদের গোপন কৌশল, আর এটা গোপনে থাকা উত্তম। যতটুকু প্রকাশিত হয় ততটুকুই আপনাদেরকে বলি, একেবারে ভিতরের খবর জানানোটা ঠিক নয়, এটা আমাদের অভ্যন্তরীণ নিরাপত্তার বিষয়। প্রফেসর শুধু নৌবাহিনীর শক্তির দিকেই নজর দিয়ে ক্ষান্ত হয়নি। আমাদের গেম চেঞ্জার বলা হয় আমাদের লালমনিরহাট বিমান ঘাঁটি, এটা আমাদের অন্যতম একটা গেম চেঞ্জার হবে। বিগত গভর্নমেন্টগুলো এটা নিয়ে তেমন কোনো সাড়া শব্দ না করলেও ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যতটুকু সময় পেয়েছেন অতটুকুর মধ্যেই সর্বোচ্চ দিয়েছেন। আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে সর্বকালের সেরা গভর্নমেন্ট বর্তমান গভর্নমেন্ট, অর্থাৎ ইউনূস গভর্নমেন্ট। যদিও তার উপদেষ্টা যারা আছে তাদেরকে নিয়ে নানামুখী প্রশ্ন থাকলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে কোনো প্রশ্ন থাকতে পারে না। যারা মনে করে প্রশ্ন আছে, আমি মনে করি এরা সরাসরি রয়ের এজেন্ট। কারণ লালমনিরহাটে বিমান ঘাঁটিকে পুনরায় আগের রূপে সচল করার উদ্যোগ ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়েছে, এর আগে কোনো গভর্নমেন্ট নেয়নি। এর মধ্যে লালমনিরহাট বিমান ঘাঁটির ভিতরে অবকাঠামো নির্মাণ হয়েছে, রানওয়ের কাজও চলমান, কিছু বিমান ওঠানামা করতেও পারে। সে হিসাবে মোটামুটি দুই হাজার ছাব্বিশ সালের মধ্যেই আমরা এই লালমনিরহাট বিমান ঘাঁটিকে পুনরায় সচল করতে পারবো। যদি পরবর্তী গভর্নমেন্ট এসে দায়িত্ব গ্রহণ করে, ভারতের চামুন্ডাগিরির কিংবা ফখরুল টকরুল এদের মতো করে যদি না ভাবনা চিন্তা করে, তাহলে হয়তো লালমনিরহাট বিমান ঘাঁটি আমরা সচল রূপেই দেখতে পাবো। আপনাদের আরো অবগতির জন্য জানিয়ে রাখি, বাংলাদেশের সামরিক বহরে ইতিমধ্যে যুক্ত হওয়ার পথে T one twenty nine এক হেলিকপ্টার, এটা নিয়ে আলোচনাও প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। একই সাথে J ten C multirole fighter jet, যার সংখ্যা প্রায় বিশটির মতো, অনেক বিশ্লেষক মনে করছে এটাও চূড়ান্ত পর্যায়ে রয়েছে। প্রিয় ভাইয়ের, জে এফ সেভেন্টিন থান্ডারের ব্যাপারে আলোচনা হলেও সেটা মোটামুটি কিছুটা ভাটা পড়েছে। জে টেন সির ব্যাপারে মোটামুটি একটা সিদ্ধান্ত আসছে যে বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌমত্ব একটা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করতে যাচ্ছে। আমরা মনে করি আমাদের সক্ষমতা বাড়ানোটা এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় ভাইরা, সাগর পথে ভারতকে মোকাবেলা করতে হবে, কারণ আপনি স্থলপথে ভারতকে তেমন কিছু করতে পারবেন না। আমাদের যেমন শক্তি রয়েছে, ভারতেরও শক্তি রয়েছে, কিন্তু সাগর পথে, সমুদ্র পথে আমরা ভারতকে ভেঙে টুকরা টুকরা করে দিতে পারবো। শহরে বিশটি ফ্রিগেট এবং বিশটি করভেট, একই সাথে আমাদের সামরিক বহরে যদি কমপক্ষে দশ থেকে বারোটির মতো সাবমেরিন, একই সাথে নিজস্বভাবে কমপক্ষে পঁচিশটির মতো যুদ্ধ যদি তৈরি করতে পারি, তাহলে হয়তো দেখা যাবে আমরাও সাগরে এক নতুন আধিপত্য বিস্তার করতেছি। ভিডিওটা শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।